তোমরা আমার চিঠি পাওনি বৌদি?
পেয়েছি ভাই, পরপর তোর তিনটে চিঠি আমরা পেয়েছি।
তবে উত্তর দাওনি যে সামনে আমার ফাইনাল পরীক্ষা, সব ছাত্রদের টাকা জমা দেওয়া হয়ে গেছে, হয়নি শুধু আমার। কলেজের ফি বাকি 5 মাসের, হোস্টেলের বাকিও ঠিক তাই। এখন আমার পরীক্ষা দিতে হলে নগদ প্রায় 1500 টাকার প্রয়োজন।
কিন্তু ভাই,
টাকা যদি আমি জমা দিতে না পারি তাহলে আমার এতদিনের পরিশ্রম, এতদিনের আশা সব যে নিষ্ফল হয়ে যাবে বৌদি, আমার জীবনটা যে ব্যর্থ হয়ে যাবে।
পুষ্প, আমি বলি কি, তুই একবার ছোটকার কাছে যা রে খোকা, এ বিষয়ে একটু আলোচনা করে দেখ না।
তোমাদের না জানি আমি ছোট কাকার কাছে গিয়েছিলাম।
কি বললেন কাকা বাবু? কি রে চুপ করে আছিস কেন, বল কি বললেন?
ছোট কাকা বললেন, আমার বংশের রক্ত যার দেহে বইছে, আমি চোখের সামনে তাকে বড় হতে তো দেব না, উপরন্ত না থাক সে কথা, ভগবান যদি কোনোদিন আমাদের দিন দেন, আমি কাকার কথার জবাব আমি দেব।
হ্যাঁ কি বললেন? পুষ্প, তার মানে?
কাজের বাড়ি অসংখ্য চেনা অচেনা লোক হই হই করছে, কত বন্ধু বান্ধব আত্মীয় স্বজনে বাড়ি মুখর। আমি তার আপন ভাইপো, অথচ একটি বার সে মুখের কথাটি বলল না যে খোকা কখন এলি, তুই খাওয়া দাওয়া কর।
খোকা,
হ্যাঁ, এমনকি জলি, সে থানার মেজবাবুর সঙ্গে ট্যাক্সির সামনে পাশাপাশি দাঁড়িয়ে ছবি তুলছে, সেও একটিবার বলল না যে ছোটদা তুই কখন এলি।
তার মানে তোর তাহলে কিছু খাওয়া হয়নি?
হ্যাঁ, আমি খেয়েছি।
কি খেয়েছিস?
ডাক্তার কাকা রবীন বাবু, উনি আমাকে জোর করে তার বাড়িতে ধরে নিয়ে আমাকে স্নান করালো, আমাকে খাওয়ালো, এমনকি আমার পরীক্ষার কথা শুনে তিনি আমাকে 300 টাকা দেবেন বলেছেন।
হ্যাঁ খোকা,
কিন্তু কিন্তু তিনিও তো ছাপোষা মানুষ বৌদি। আর ছোট কাকা যে আমাদের যথা সর্বস্ব গ্রাস করে আমাদের পথে কাঙাল করে দিয়েছে, সে কি ইচ্ছা করলে পারতো না এই 1200 টাকা আবার ম্যানেজ করে দিতে? ছি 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 ছি, এই আমার বাবার ভাই, এই কি তোর মানুষের ব্যবহার? ছি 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 ছি।
ও কথা বলতে রে রে, ও কথা বলতে নেই। বাবা কাকা গুরুজন, পাপ হবে ভাই, পাপ।
পাপ, গুরুজন, বংশের কলঙ্ক, স্বার্থপর মাতাল।
হ্যাঁ পুষ্প, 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 তুই ঘরে গিয়ে বিশ্রাম কর পুষ্প, দেখি কি করা যায়। তোর বরদা আগে আসুক, তাকে সব কথা আমি বলবো।
কি আর বলবে বড় বউ, কি আর বলবে? হ্যাঁ, কি আর বলবে?
বর্দা,
বলি বলি হয়তো এই এত রাগ কিসের শুনি, এত রাগ কিসের?
রাগ মানে?
মানে কাজের বাড়ি, আপন খুড়তুতো বোনের জন্মদিন, এই তোর কি আসবার কথা ছিল?
হ্যাঁ,
বেশ, এসেছিস ভালো কথা, পারলে হাতাপাতি কাজকর্ম কর, খাওয়া দাওয়া কর, তা নয় বাবুর একেবারে ডাঁটের মাথায়। ছোটকাকে কি বললো যে আমার পরীক্ষার জন্য এগুলি 1500 টাকা। একই কয়েকদিন আগে ছোটকার বাক্স ভেঙে 5000 টাকা চুরি হয়ে গেছে, তার জন্য তার মাথাটা গরম। তারপর আজ জলির জন্মদিনে ছোটকা বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে একটু নেশা ভাঙ করেছে। তারপর সামনে পঞ্চায়েত ভোট।
ওরা বড় লোক বলে আমাদের রক্তের সম্পর্কটাকে মুছে গেছে বড়দা। জলের জন্মদিনে তুমি বেয়ারার পোশাক পরে মদ চা শরবত পরিবেশন করছো, বৌদি রাজ্যের এটো পরিষ্কার করছে, এই করে তোমরা কি আমাকে মানুষ করতে চাইছো বড়দা?
পুষ্প,
এই কি কাকা ভাইপোর সম্পর্ক?
সম্পর্ক সম্পর্ক কিছু নয় রে ভাই, সম্পর্ক কিছু নয়, সম্পর্কটা শুধুমাত্র এই লোক দেখানো। আসলে বুঝিস না কেন ভাই, নামে ওরা বড় লোক, আসলে নামে হচ্ছে কাকা ভাইপো, আসলে আমরা হচ্ছি ওদের বাড়ির চাকর।
চাকর খাটতে হয়, পরের বাড়িতে যে খাটবো, নিজের কাকার বাড়িতে যে খাটবো কেন? ওরা আমাদের কি এমন ছাতা দিয়ে আমাদের মাথা রক্ষা করেছে?
পুষ্প,
চাকা সদাই ঘুরছে পুষ্প। আলোর পরে যেমন অন্ধকার, অন্ধকারের পরে আলো আসে, সেই আলোর আশাতে আমরা বুক পেতে বসে আছি ভাই।
বৌদি,
তাই যত কষ্ট হোক সব আমাদের অদৃষ্ট বলে মেনে নিতে হবে।
বৌদি,
তুমি তো ভাই লেখাপড়া শিখেছ, তুমি তো জানো যে সাধনায় সিদ্ধি লাভ করতে গেলে জীবনে অনেক ঝড় ঝঞ্ঝা অতিক্রম করে তবেই সাধনার পথে এগিয়ে যেতে হয়। যে যা বলে বলুক,
আচ্ছা ওসব কথা থাক, এখন বলো ছোটকাকে বললেন টাকা দেবেন?
না না।
না
আর তুমি তো জানো বড় বউ, তুমি তো জানো যে ছোটকা যখন একবার না বলেছে তখন নাটাকে হ্যাঁ হওয়ার কোনো উপায় নেই।
তাহলে আমার পরীক্ষা।
পরীক্ষা দিবি, টাকা দিতে হবে, টাকা ছাড়া তো আর আমার ভাই পরীক্ষা দিতে পারবে না।
টাকা?
হ্যাঁ এই পুষ্প, পুষ্প রে, বলছিলাম যে তোর পরীক্ষা দিতে গেলে মোট এখনো কত টাকার দরকার রে?
হ্যাঁ হ্যাঁ, 1500 টাকা। হ্যাঁ, তবে এই রবিন কাকা আমাকে বলেছে তিনি 300 টাকা দেবেন, বাকি
বাকি বাকি কত রে? 1500 টাকার থেকে 300 টাকা যদি রবিন কাকা দেন তাহলে বাকি, ও আচ্ছা আচ্ছা, বাকি 1200 টাকা তাই না?
বাকি বাকি 1200 টাকা।
তা হ্যাঁ রে ভাই, বলছিলাম যে এই বাকি 1200 টাকা পেলে তুই কবে কখন কলকাতায় যাবি বল না?
আমি টাকা পেলে আজ এক্ষুনি আমি কলকাতা চলে যাব।
কি বললি? এ ভাই, টাকাটা পেলে তুই আজ এখনই কলকাতায় চলে যাবি? যা যা না যা। এই বড় বউ, বড় বউ, কত বড় বেইমান দেখলে, কত বড় বেইমান দেখলে। পরীক্ষার টাকাটা দিলে ও আজই কলকাতায় চলে যাবে। এতদিন পর বাড়িতে এলো, আমি এক থালে বসে দুটো ভাত খেতে পারলাম না। একটা রাত আমার এই ছোট্ট বুকটার মাঝখানে ওকে আমি জড়িয়ে ধরে ঘুমোতে পারলাম না। অমনি অমনি আমার কাছ থেকে পালিয়ে যেতে চাইছে। দেখলে কত বড় বেইমান দেখলে। হ্যাঁ, যা না, যা যা যা, চলে যা, তোর টাকা আমি পাঠিয়ে দেবো, যা চলে যা। এই ভাই, সারা দুনিয়ার কাছে আজ তুই মস্ত বড় হলেও আমার কাছে আমার সেই ছোট্ট ভাইটি রয়ে গেছিস রে।
না না বর্দা,
আমার কাছে তুই ছোট্ট ভাইটি আছিস, তুই তো আমার ছোট ভাই।
বর্দা,
আরে এ ভাই, আজকে রাতটা তুই আমার কাছে থাকবি? বল না, বল না, আজকে রাতটা আমার এই বুকটার মাঝে, আমার এই বুকটার মাঝে আমি তোকে জড়িয়ে ধরে নিয়ে ঘুমাবো, বল না, থাকবি তো?
বর্দা,
হ্যাঁ।
থাকবো থাকবো বর্দা, আমি থাকবো।
থাকিস রে। ওরে তোকে নিয়েই তো আমার জীবনে সব। দেখ, আমি কাল কিন্তু তোকে আর আটকাবো না রে, কাল আমি তোকে আটকাবো না। যা যা বাড়ির ভিতরে যা, ওই খোকনকে নিয়ে একটু খেলাধুলো কর। আর হ্যাঁ, ওই রাত্রে কি খাবি সেটা তুই তোর মাকে, মানে তোর বৌদিকে তুই বলে যা,
আমি অনেকদিন এই বৌদির হাতের ছোলা গুড়ের পায়েস খাইনি, তাই।
তা বেশ তো, চন্দনকে সঙ্গে নিয়ে বাউরি পাড়ায় গিয়ে তোমার বড়দার নাম করে
অধিবাসের বাড়ি থেকে এক সের খেজুরের গুড় নিয়ে আসবে।
বর্দা, বৌদি, তোমরা কেমন করে এমন দেবতা হয়ে জন্মেছ বলতে পারো বৌদি? তোমরা কি মানুষ না পাথর? তোমাদের এই ঋণ আমি কি করে শোধ করব বলতে পারো বৌদি? বলতে পারো বর্দা?
ঋণ তুমি ভালো করে পাস করলে আমাদের ঋণ শোধ হয়ে যাবে ভাই।
কিন্তু যদি আমি চাকরি না পাই?
আর বাবা, না পাস না পাবি, চাকরি কোনো দরকার নেই রে।
হ্যাঁ।
তবু তো গা শুদ্ধ সব লোক বলবে যে ঈশ্বর চাটুজ্যে মুখ্য হলে কি হবে, তার ভাই একটা শিক্ষিত পাশ করা নাম করা ইঞ্জিনিয়ার। ব্যাস ব্যাস, তাতেই আনন্দে করবে আমার এই বুকটা 10 হাত ফুলে উঠবে।
তোমরা আমাকে আশীর্বাদ করো গো রাম সীতা, আমি যেন চিরদিন তোমাদের চরণের দাস হয়ে থাকতে পারি।
পুষ্প,
হ্যাঁ, তোমাদের পুষ্প পরীক্ষায় পাশ করবে, আর পাশ করে বের হওয়ার সঙ্গে সঙ্গে একটা দামি চাকরি তার হবেই হবে।
দুর্গা দুর্গা
ওগো দয়াময়, আমার পুষ্পকে তুমি রাজা করো গো ঠাকুর, ওকে তুমি মানুষের মতো মানুষ করে গড়ে তোলো ঠাকুর।
এই এই বড় বউ, আর কি চাও তুমি? আর কি চাও তুমি? আমার শিক্ষিত ভাই তোমাকে আমাকে প্রণাম করে রাম সীতা বলে পায়ের ধুলো মাথায় নিয়ে এখান থেকে চলে গেল। আর কি চাও বলো তো? আর কি চাও তুমি? ওই ভগবানের কাছে আর কি চাও? আরে বাবা, আমি মুখ্য হলে কি হবে? আমার ভাই তো শিক্ষিত, পাস করা, নাম করা ইঞ্জিনিয়ার, কত যশ, কত মান, কত সম্মান। আরে বাবা, তোমাদের সবার আশীর্বাদে ওই ঠাকুরের দয়ায় একবার তাকে ভালোভাবে পাস করে বেরিয়ে আসতে দাও, তখন দেখবে এই গাঁয়ের সমস্ত লোক ওর সঙ্গে কথা বলার জন্যে তোমাকে আমাকে সুপারিশ করবে। কেউ কেউ তোমাকে কি বলবে জানো? তোমাকে বলবে, তোমাকে ম্যাডাম, হ্যাঁ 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 বলবে ম্যাডাম, ম্যাডাম ওই ছোটোবাবু কোথায়, একবার ডেকে দিন তো একটু কথা বলবো।
কি বলবে?
কে বলবে ম্যাম সাহেব, একবার একবার ছোটো হুজুরকে ডেকে দিন তো, আমরা একটু কথা বলবো। আর আমাকে কি বলবে জানো?
কি বলবে?
বড় সাহেব। বলবে সাহেব, বড় সাহেব, একবার ছোট সাহেবকে ডেকে দিন তো, আমরা একটু কথা বলবো। তখন আমি কি করবো জানো?
কি করবে?
ওরে না, কোনো শালার সঙ্গে কথা বলবো না, ওরে এক শালার সঙ্গে কথা বলবো না। আমার ভাই একটা পাস করে শিক্ষিত নাম করে ইঞ্জিনিয়ার, আমি শুধু সেদিন কি করবো জানো?
কি করবে?
ঠ্যাঙের উপরে পা আর পায়ের উপরে ঠ্যাং দিয়ে শুধু একটার উপরে একটা বিড়ি টেনে যাবো, একটার পরে একটা বিড়ি টেনেই যাবো। হ্যাঁ, কার সঙ্গে কথা বলবো? ওরে না, কোনো সঙ্গে কার সঙ্গে কথা বলবো না। কি?
ঠ্যাঙের উপর পা, পায়ের উপর ঠ্যাং, ঠ্যাঙের উপর পা আর পায়ের উপর ঠ্যাং দিয়ে বসে বসে বিড়ি টানে গা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, তাই তো। ঠ্যাঙের উপর
এই যে রাত বলে 1200 টাকা লাগবে, কোথায় পাবে শুনি দেখি। হয়ে গেল কি? হ্যাঁ
রাত বলে
হ্যাঁ, ঠ্যাঙের উপর পা, পায়ের উপর ঠ্যাং, হ্যাঁ ঠ্যাং গেল।
মানে ঠ্যাং তো গেল, তো কথাটা বলবো না মানে তুমি তো আমার মেয়ে ছেলে, মানে পাঁচটা মেয়ে ছেলে এক জায়গায় বললি তো পেটের কথা হড় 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 করে সব বেরিয়ে পড়ে।
হ্যাঁ বলো।
মানে আমার এই কথাটা শুনে আমার গোষ্ঠীর পিন্ডি চটকাবে না তো?
একদম আজে বাজে কথা বলবে না, একদম আজে বাজে কথা বলবে না।
তাহলে তাহলে একটা কথা বলবো, বড় বড় কষ্টের কথা, বড় দুঃখের কথা।
হ্যাঁ বলো। কি কি হয়েছে?
জানো, জলির জন্মদিনে না, জলির জন্মদিনে এই বারোশুদ্ধ এই সব ভদ্রলোকের সামনে ওই জলি আমাকে চাকর বলে অপমান করেছে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, শুধু শুধু চাকর বলে অপমান করেছে তাই নয়, আজকের এই জলির জন্মদিনে ছোটকা বড় আশা করে যে সোনার হারটা গড়িয়ে জলির গলায় পরিয়ে দিয়েছিল, আর বাবা নাচ গান করতে করতে কোন সময় হতভাগের গলা থেকে খুলে মাটিতে পড়ে গেছে, সে খেয়ালই নেই হতভাগী।
তারপর?
আরে বাবা, তারপর আর কি, পড়বি না পড়া আমার চোখের সামনে।
হ্যাঁ,
আচ্ছা তুমি বলো তো, তুমি বলো তো বড় বউ, এই হারটা যদি অন্য কারোর সামনে পড়তো তাহলে হারটা কি আমাদের ফিরিয়ে দিত? বলো, এই হারটা ফিরিয়ে দিত আমাদের?
মোটেই নয়, মোটেই নয়।
ডাক্তার কাকা।
শোনো ঈশ্বর, আমি তোমার পুষ্পেন্দ্রের জন্য পরীক্ষার জন্য 300 টাকা নিয়ে এসেছি।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
টাকাটা ধরো তো বৌমা, বৌমার কাছে দাও।
কিন্তু কিন্তু
কিন্তু কিন্তু কাকা বাবু, আরো 1200 টাকা না হলে।
সেই টাকার রাস্তা চিন্তা করেই তো আমি ছুটে এসেছি। ঈশ্বর জলির হারটা কুড়িয়ে আমাকে জানিয়েছিল, ওই হারটা আমি ফেরত দিতে দেয়নি।
কেন কাকা বাবু, পরের হার কি হবে?
আজই ওটা স্বর্ণকারের দোকানে বিক্রি হবে।
কাকা বাবু,
ওদের ওদের অনেক আছে বৌমা, এই সামান্য হারটুকু ওদের কিছু যায় আসে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর তাছাড়া ওই ভগবান যা করেন তা মঙ্গলের জন্যই করেন।
কিন্তু ধর্মের কাছে আমরা যে অপরাধী হয়ে গেলাম।
ধর্ম
কেন বৌমা, তোমার স্বামী তো ওই হার চুরি করেনি, ওই হারটা তো অন্য কেউ পেলে সেও কুড়িয়ে নিত।
না, আমি চুরি করিনি। হ্যাঁ
কিন্তু সমাজের চোখে।
সমাজ
হ্যাঁ
বৌমা, সমাজ আজ অমানুষ ছেয়ে গেছে, জগৎ জুড়ে চলছে মিথ্যাচার।
কাকা বাবু, কাকা বাবু,
কিন্তু এই দিন আর থাকবে না বৌমা। এই দিন বদলের পালা আসছে, বহু দূরে শোনা যাচ্ছে ধ্বংসের মাদলে। গরিবের রক্ত চুষে যারা সেজেছে রক্ত চুষাও, তাদের তাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিতে হবে বৌমা, ইট মারলে পাটকেলটা খেতেই হবে।
কাকা, আর বাবু এত চিন্তার কি আছে, এত চিন্তার কি আছে? তোমাদের সবার আশীর্বাদে, ওই ঠাকুরের দয়ায় আমার ভাইটা ভালোভাবে পাশ করে বেরিয়ে আসুক, তখন দেখবে আমার ভাইয়ের প্রথম মাসে প্রথম বেতনের টাকা দিয়ে ওর চেকটা অনেক বড় দামি হার আমি জলের জন্য গড়িয়ে দেবো। হ্যাঁ, আমি কথা দিলাম, আমি জলের জন্য একটা বড় দামি হার গড়িয়ে দেবো।
তাহলে তো সব গোলমাল মিটে গেল। এ নিয়ে তুমি কোনো চিন্তা করো না বৌমা। শোনো ঈশ্বর, তুমি তাহলে দেরি করো না, পুষ্পর পরীক্ষার টাকাটা তুমি রেডি করে দাও, আমি চললাম।
হ্যাঁ ডাক্তার কাকা। কিসে? হ্যাঁ
কাকা বাবু,
ডাক্তার কাকা,
তবে একটা কথা, যতদিন ওই রকম একটা হার তুমি গড়িয়ে দিতে না পারছো, ততদিন এই হারের কথা প্রসন্নই থাকবে।
কি কথা? আর
তুমি, আমি আর বৌমা ছাড়া এই হারের কথা একটা পিপিলিকাও পর্যন্ত যেন জানতে না পারে।
ডাক্তার কাকা,
খুব সাবধান।
কাকা,
তাহলে তাহলে আমি চললাম বড় বউ, আমি চললাম পুষ্পের টাকার ব্যবস্থাটা।
দেখি তুমি কাঁদছো কেন প্রতিমা? হে হে প্রতিমা, তোমার চোখে জল। আরে আরে বাবা, চিন্তা করো না, চিন্তা করো না। আরে বাবা, ভাইটাকে কোনো রকমে পাস করে বেরিয়ে আসতে দাও। আমি তো কথা দিলাম, আমি কথা দিলাম প্রতিমা, আমি যেভাবে হোক আমার ভাইটা পাস করে বেরিয়ে এলে দামে একটা চাকরি পেলে ওর চেয়ে একটা বড় হার আমি গড়িয়ে দেবো। তাহলে আমি যাই, তাদের টাকার ব্যবস্থা আমি করে গিয়ে, তুমি যাও, ভিতরে যাও। যে ভাইটার জন্যে নিজের হাতে মনের মতো করে রান্না করে পেট ভরে খাইয়ে দুর্গা দুর্গা বলে ওকে কলকাতা পাঠিয়ে দাও। আমি যাব আর আসবো।
তোমার চরণে আজ আমরা চোরও সাজলাম গো ঠাকুর। আমার পুষ্পকে তুমি ভালোভাবে পাশ করিয়ে দিও ঠাকুর, ও যেন একটা চাকরি পেয়ে এই দিনা থেকে আমাদের মুক্তি করতে পারে ঠাকুর, মুক্ত করতে পারে।